আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পার রান্নাঘর। আজকের রেসিপি হলো পটল আলু পনিরের তরকারি। আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পনির, ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম কেটে রাখা পনির। পনিরগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। পনির আমার ভাজা হয়ে গেছে। আলু আর পটল আমি কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গেল তখন দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে দুই চারবার নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ আর স্বাদ মতন নুন। দিয়ে আবারও আলুটা আমি ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা রেডি। দিয়ে দিলাম পটল। তেলের মধ্যে দিয়ে দিলাম পটল। পটলটা ওইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে, এক চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো এক চামচ, আদা রসুন বাটা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে এইভাবেই পেঁয়াজটার সাথে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। হালকা সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে দিয়ে দিলাম আলু আর পটল। এভাবে মশলাটার সাথে ভেজে নেবেন আলু পটলটা। যখন কষে কষাতে কষাতে যখন এভাবে লাল হয়ে যাবে, ওপর থেকে হালকা পানি দিয়ে দেবেন। পানি দিয়ে ঢাকা দিয়ে দেবেন দশ মিনিটের জন্য সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন পনিরগুলো দিয়ে দেবেন। পনিরগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে নেবেন। এবারে দিয়ে দিলাম হালকা পানি। হালকা পানি দিয়ে আমি আবারও নেড়ে নিলাম। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা আর স্বাদ মতন চিনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার পনির রান্না রেডি। আজকের মেনু ছিল পনির আলু পটলের তরকারি। খোদা হাফেজ।